আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আপনারা দেখতে হলে Vlogs by Fatema-র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি সকালবেলায় বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়াই বাইরের দৃশ্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বাইরের এই দৃশ্যগুলো দেখতে তো আমার কাছে অনেক ভালো লাগে। তো এরপর সকালবেলায় আমার ওই যে বলতেছি আমার আলমারি রং করাইতেছি, তারপরে আমার শোকেসটা রং করাবো। তো এখন লোক আসছে এগুলা বাহির করার জন্য। তো এই যে দেখেন শোকেসটা কিন্তু আমি অফ ক্যামেরায় খালি করে দিলাম এবং ওনারা শোকেসটা তুলে আর কি সিঁড়িতে রাখলো, এরপরে শোকেসটার কাজ করবে আর কি। তো এগুলা তো অনেক বছর আগের পুরানো জিনিস, এ কারণে এই বছর এগুলা রং করাইতেছি। তো এরপরে আমি চলে আসলাম মানে কিচেনে। তো আসলাম সকালবেলা নাস্তা বানানোর জন্য। তো এখন এই যে পিঠা বানাইতেছি। তো প্রতিদিন আসলে রুটি খাইতে ভালো লাগে না, তাই মানে এক একদিন কোনো দিন রুটি খাই বা কোনো দিন ভাত, কোনো দিন পিঠা। তো আজকে চিন্তা করলাম কি করা যায়। তো আপনাদের ভাইকে জিজ্ঞেস করলাম তুমি কি খাইবা আজকে সকালে? তো উনি বলতেছে তাহলে দুইটা পিঠা বানাও। তো চিন্তা করি তারপরে মানে রান্নাঘরে আসলাম। তো এই যে দেখেন পিঠা বানাইতেছে। তো মাশাআল্লাহ পিঠাগুলো খুব সুন্দরভাবে হইতেছে। এদিক দিয়ে আপনাদের ভাইয়েরও আবার খিদা লাগিয়ে গেছে, উনি মানে বারবার জিজ্ঞেস করে নাস্তা রেডি হয়েছে নি, রেডি হয়েছে নি। তো পরে এখন এই যে নাস্তাটা হইলো, এখন আপনাদের ভাইকে আমি নাস্তা দিতেছি। আর এদিক দিয়ে এই যে শোকেসটা যে বাইর করলাম, তো দেখেন কত ময়লা, মানে আমার একবারের কাজ দুইবার। কিছুদিন আগে শোকেসের গ্লাসটা যে নষ্ট হয়ে গেল, তখন এইসব পানি ছাড়া নামাইলাম, নামাই তারপরে শোকেসের গ্লাসটা ঠিক করাইলাম। তো এখন আবার যে রং করাবো, তো এখন আবার এই শোকেসের পানি মানে কাঁচের জিনিসগুলো আবার নামাইলাম। তো এর কি একবারের কাজ আবার আমার দুইবার করতে হইতেছে। তো এখন আমি যাইতেছি আমার বোনের বাসায়। তো আমার বোনটা দেশ থেকে আসছে আর কি। তো আমার মেজো ভাবি আর কি আমাকে ওই যে বোনের যেটা উনি মানে আমার আফার কাছে নারিকেল দিছে আর কি আমাকে। তো এখন আমি নারিকেল আনার জন্য আর কি আমার বোনের বাসায় যাইতেছি। তো এখন আজকে যে আমি যাইতেছি, কিন্তু আজকে আমার দিনটা অনেক স্মরণীয়। সেই স্মরণীয় দিনটা আসলে আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরতেছি। তো এটা হইলো আমি আজকে চড়লাম বাসে। আমি সব সময় আমার বোনের বাসা হইলো যাত্রাবাড়ি, তো আমি স্টাফ কোয়ার্টার থেকে সব সময় আমি আর কি লোগোতে যাত্রাবাড়ি যাই। তো এবার কি হয়েছে, আমি উঠলাম বাসে। তো বাসে উঠে আমি পড়ে গেছি আর কি একদম পিছনের সিটে। তো আমি মানে পথ আওলাই এলাইছি, আমাকে বাসওয়ালা হয়তো বা ইস্টা যাত্রাবাড়ি স্ট্যান্ডে নামাইছে, কিন্তু স্ট্যান্ড থেকে আমার বোনের বাসার যে পথটা, ওই পথটা আমি ভুলে গেছি। এরপরে আমার মানে মোবাইলে এমবি ছিল না, তারপরে আমি কোনো টাকাও ঢুকাই না। তো আমি ভাবছি কি যে আমি তো বোনের বাসা চিনি, তাহলে আর সমস্যা কি, মোবাইলে আর জামু আর আসমু, আর টাকারে বা কি দরকার, এমবি বা দোকানের কি দরকার। তো এটা চিন্তা ভাবনা করে আমি আর টাকা এমবি কিছুই ঢুকাইলাম না, আমি আর কি চলে গেলাম। পরে আমাকে নামাই দেওয়ার পরে আমি তো কিছুই চিনি না, পথঘাট মানে পুরা আওলাই এলাইছি। পরে এক বিকাশের দোকানে যাই, আমি আবার মোবাইলে টাকা ঢুকাইলাম। পরে আমি বলছি এমবি দেওয়ার জন্য, ওই বেটা দিল আমাকে টাকা। পরে যাক বোনকে ফোন দিছি, দেওয়ার পরে বোন মানে ওনার ঠিকানা বলছে, পরে আমি আবার ঠিকানা অনুযায়ী চলে আসলাম। তো যে ঠিকানাটা আমাকে দিছে আমার বইনে, ওইখানে আমি যখন রিক্সায় উঠছি তখন মনে হয় চার পাঁচ মিনিট পরে রিক্সাওয়ালা আমাকে নামাই দিছে। নামাই দেওয়ার পরে এখন দেখি রিক্সাওয়ালা আমার কাছে চাইতেছে পঞ্চাশ টাকা, কিন্তু আমার হিসেবে হয়তো দশ টাকার ভাড়া, কিন্তু উনি আমার কাছ থেকে নিছে পঞ্চাশ টাকা। তো যাই হোক আলহামদুলিল্লাহ চলে আসলাম বোনের বাসায় একটা দশক মানে খেয়ে। তো এই জিনিসটা আসলে আমার জীবনের মানে স্মরণীয় দিন হই হয়ে রইলো আর কি। কারণ আমি আজকে কত বছর ঢাকা শহরে চলাফেরা করি, দেশে একা যাই, তারপরে দেশ থেকে আমি আবার ঢাকায় একা আসি, তাই ডাক্তার দেখাই, এদিক ওইদিক যাই, কখনো আমি এরকম পথ ভুলি নাই। আল্লাহর রহমতে আমি নতুন নতুন জায়গায়ও চলে গেছি, কিন্তু আমার কখনো এরকম সমস্যা হয় না, কখনো এরকম সমস্যার সম্মুখীন হই নাই। তবে এবার আমি যে সমস্যায় পড়ছি, তো পরে যাক আলহামদুলিল্লাহ তো বোনের বাসায় তো চলে আসলাম। এটা হইলো আমার বোনের বারান্দায়। তো বারান্দা আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি, এই যে দেখেন কি সুন্দর আমার বোনে কলা গাছ রোপণ করছে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, তাই আমার বোনের এই বারান্দার গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এই যে দেখেন সুপারি গাছ, কিসের মধ্যে সুপারি গাছটা দেখেন, একটা পাঁচ লিটারের তোলের মানে ভিতরে সুপারি গাছটা। তো মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়েছে, অনেক ভালো লাগতেছে। আর এই যে দেখেন আমার বইনে চুলা তুলে রাখছে, আমাদের দেশে এটাকে তোলা চুলা বলে। তো আমার বইনে এই তোলা চুলায় মাঝে মধ্যে দুষ্টামি মানে উনি মাঝে মধ্যে আর কি রান্না করে আর কি শখ করেই। আর এদিক দিয়ে লাড়কি।
তো আমার বোনকে আমি আসি যখন বলছি যে আপা আজকে আমার এরকম মানে সমস্যা হয়ে গেছে, পরে আমার বোনে কয় তুমি বাসা থেকে বের হয়ে আমারে ফোন দাও নাই কেন? আমি কই আমি তো চিনি আপনার বাসা, তার আমি ফোন দিমু কা, এই কারণে আমি আর ফোন দেই নাই। আর এই যে বাড়িতে যে কাজ চলতেছে, এটা আল্লাহ রহমতে আমার বোনই বাড়িটা করতেছে। তো বাড়ি দোয়া করবেন আর কি সবাই যেন বাড়িটা ঠিকমতো করতে পারে। আর ঢাকা শহরের বাড়ি সবাই তো বুঝেন, কাজ করতে গিয়ে একটু সমস্যার সম্মুখীন হয়েছে, তবে যাক আলহামদুলিল্লাহ এখন সব ঠিক হয়ে গেছে। তো এই যে দেখেন এখন দুপুরে বইনের কি জানে না আমি যে ওনার বাসায় যাব, তো উনি তো আর জানে না। তারপরে ওনারা সমুচিত মানে ওনারা যেটা রান্না নিজেরা খাওয়ার জন্য করছে। তো এখন যেহেতু আমি দুপুরে গেলাম আর আমি ভাবছি আমি গিয়ে চলে আসব, ওই যে আমি একটা আতঙ্ক হয়ে গেছি না, এই কারণে আমি গিয়ে কতক্ষণ ওনাদের বাসায় ছিলাম। তো পরে এখন দুপুরে খাইতে বসলাম আর কি। আপা বলতেছে যে তুমি খাওয়া দাওয়া না করে যাইবা না। তো পরে ওনাদের বাসা থেকে আমি খাওয়া দাওয়া করে এখন আমার বাসার উদ্দেশ্যে আবার রওনা হইলাম। তো আসলে আমি এখন বাসায় চলে যাইতেছি। আর আমার ভিতরে না আজকে মানে একটা ভয় ভয় বা কেমন যে একটা খারাপ লাগতেছে, কেন জানি আমার এই বিপদটা আজকে হইল। তো আসলে আমার এই ভিডিওটা হ্যাঁ আজকের না, আমার এই ভিডিওটা কিন্তু গতকালকের করা। তো গতকালকে তো আমি ভিডিওটা ভাবছি আপলোড করমু দিমু, কিন্তু আমার ভিডিওটা কালকে দেওয়া হয় নাই। কালকে এরপরও আমার অনেক বড় আরেকটা বিপদ গেছে। তো কি বিপদ গেছে সেটা আসলে আমি এখানে আর তুলে ধরলাম না, কিন্তু কালকের দিনটা আমার বেশি ভালো যায় নাই, কালকের দিনটা আমার বিপদে গেল। তো এখনও আমি ওই বিপদটা নিয়ে আসি, তবে জানি না আল্লাহ পাক ওই বিপদটা মানে রক্ষা করে যাইব কিনা। তো সবাই দোয়া করবেন। কি বিপদ সেটা আর আমি তুলে ধরলাম না, তবে আমার একটা বিপদ যাইতেছে, তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে বিপদ থেকে উদ্ধার করে, রক্ষা করে। আর এখন আমি আমার বাসার কাছাকাছি চলে আসলাম, এই যে আমি যে বাসায় থাকি ওই বাসার গল্লিতে চলে আসলাম আর কি। তো এই যে দেখেন রাস্তার কাজও প্রায় অনেকটা করা হয়ে গেছে, মোটামুটি চলার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে আর কি আমাদের এই গল্লির রাস্তাটা। তো আমার সাথে এ পর্যন্ত আমার যে আপুরা ভাইয়ারা আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য। তো সবসময় আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু।